পশ্চিমবাংলাকে, বাঙালিকে দুনিয়াতে মানুষ কিসের জন্য চেনে? তিনি কালচার, প্রাণ ভরে ভালোবাসা, বাংলার রসগোল্লা, মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু এগুলো কেড়ে নিয়ে নিয়েছে কে? একজন মহিলা, যিনি মা মাটি মানুষের কথা বলতেন। এখন ওনার মা কোথায় গেল? বাংলার মানুষ দু হাজার এগারোতে ওনাকে কমিউনিস্টকে পরিবর্তিত করে মুখ্যমন্ত্রী বানিয়েছিল, কারণ উনি মা মাটি মানুষের কথা বলেছিল। বাংলার মায়েদের তো কুলহারা করে দিয়েছেন উনি। কোন মেয়েরা রাত্রিতে দিনেতে বেরোতে পারে না। কত মায়ের ছেলে মেয়ে দর্শিত হয়ে বিচার পাচ্ছে না এই বাংলাতে। মাটি তো উনি ওনার ভাইপোকে দিয়ে দিয়েছেন পুরোটা, নিয়ে যাও তুমি। বংশবাদের পরে বংশবাদ প্রতিষ্ঠিত করেছে বাংলার ইতিহাসে। বাংলাতে বংশবাদের রাজনীতি কমিউনিস্টও করেনি, কংগ্রেসও করেনি, বিজেপি তো করেই না। ওই মহিলা বংশবাদ প্রতিষ্ঠা করতে চাইতে যেখানে বাংলার ইতিহাসে নেই। বাংলাতে বংশবাদ হয় না। আপনি চাইলেও জীবনও প্রতিষ্ঠা করতে পারবেন না, গ্যারান্টি বিপ্লব দেব। এ মাটির মানুষ এমন নয়। আমরা বংশবাদের রাজনীতি বাংলাতে পছন্দ করি না। আমরা কোয়ালিটি অফ ম্যান চাই, তার মধ্যে গুণ আছে, সে যে কোনো জাত পন্থ যে কোনো কেউ হোক, সেই ব্যক্তিকে চাই। আপনাকে তো এমন ভাবে চলেছিল, আপনি কোন রাজার মেয়ে ছিলেন, কোন মুখ্যমন্ত্রীর মেয়ে ছিলেন? আপনাকে তো কালীঘাটের কোন থেকে মানুষ কিসের জন্য নিয়েছিল? যে আপনার পেছনে ব্যাকগ্রাউন্ড ছিল, আপনার মা মুখ্যমন্ত্রী ছিলেন, বাবা এমপি ছিলেন না? আপনি নিজের ইতিহাসটাই ভুলে গেছেন। এখন আপনি বংশবাদ প্রতিষ্ঠা করতে চাইছেন, মানে মাটিটা পুরো ছেলেকে ওনার ভাইপোকে দিয়ে দিয়েছে। মানুষ মানুষ তো এখানে থাকতেই পারে না। পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা সিটি থেকে দেড় কোটি ছেলে মেয়ে রোজগারের জন্য অন্য রাজ্যে চলে গেছে।
বাংলার ইতিহাস সেটাই বলে, বাংলাতে মানুষ রোজগারের জন্য আসতো, সেটাই বাংলার আসলি ইতিহাস। আজ বাংলার ছেলে মেয়েরা চেন্নাইতে হোটেলে বেড়ার কাজ করার জন্য যায়। বাংলার ছেলেমেয়েরা যেত, বিদেশে পাড়ি দিত আইসিএস পড়ার জন্য। নেতাজি সুভাষচন্দ্র বোস, যার জন্মদিন কালকে, উনি গিয়েছিলেন লন্ডনে, আইসিএস পড়ার জন্য গিয়েছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জন গিয়েছিল লন্ডনে, ব্যারিস্টারি করার জন্য গিয়েছিল। পশ্চিমবাংলার মানুষ বাইরে যেত, প্রতিষ্ঠিত ব্যবস্থাতে কাজ করার জন্য যেত, লেবারি করার জন্য যেত না। স্বাভিমানী বাঙালি আমরা, আমরা না খেয়ে থাকবো, কিন্তু ইজ্জত যদি কেউ না দেয়, সম্মান যদি না দেয়, তার বাড়ির আশপাশেও যাব না। এটা হচ্ছে বাঙালি স্বভাব। আজকে আপনি এটা কেড়ে নিয়েছেন, বাঙালির স্বভাব স্বাভিমানিত্ব কেড়ে নিয়েছেন। তার জন্যই প্রথমে বলেছিলাম যে শরীরটা তো আছে, প্রাণ নেই। এখন পশ্চিমবাংলার মানুষকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে ছাব্বিশের নির্বাচনে। মূর্তি ভেঙে দিলে ভাববেন যে প্রাণ প্রতিষ্ঠা হবে না জগদ্ধাত্রী। দুর্গার মূর্তি কতবার ভেঙেছেন, বাংলা বাংলাদেশে হয় সেটা ছেড়ে দিন, পশ্চিমবাংলাতে বিগত সাত আট বছর যাবৎ কতটা দুর্গার মূর্তি ভেঙেছে, কতটা জগদ্ধাত্রীর মূর্তি ভেঙেছে, কতটা মেয়েকে ধর্মান্তরিত করা হয়েছে, বলাৎকার করা হয়েছে, রেপ করা হয়েছে, তার কোনো সাজা হয় না এই রাজ্যের মধ্যে, ইনভেস্টিগেশন হয় না। এতগুলো রেপ হয়েছে, কারোর ফাঁসি হয় না, জেল হয় না। কারণ কি ইনভেস্টিগেশন উনি স্বয়ং করুন, উনি তো হোম মিনিস্টার। ভারতবর্ষের মধ্যে সবচাইতে নিম্ন স্তরের যদি কনভিকশন রেট কোন জায়গাতে আছে, এটা পশ্চিম বাংলাতে সিঙ্গেল ডিজিটে। সবচাইতে বেশি রেপ এ রাজ্যের মধ্যে হয়। মেডিকেলের স্টুডেন্ট আরজি করে, লয়ের স্টুডেন্ট আইন পড়ছে মেয়ে ধর্ষিতা হয়, ডাক্তার মেয়ে ধর্ষিতা হয় কলকাতার বুকে। যে কলকাতায় কাদম্বরী প্রথম ডাক্তার হয়েছে, সেই ভূমিতে মহিলা ধর্ষিত হয়, ডাক্তার ধর্ষিত হয়। কালী মায়ের শক্তির ভূমি, দক্ষিণেশ্বরের কালী মার ভূমি, বাংলা থেকে পুরো নর্থ ইস্ট দেবীর ভূমি।
এখানে কালী পূজা হয়, দুর্গা পূজা হয়, সরস্বতী পূজা হয়, লক্ষ্মী পূজা হয়। যদি পশ্চিমবঙ্গ পেরিয়ে আসামে যায় তো সেখানে দেবীর পূজা, কামাখ্যা দেবীর পূজা হয়। যদি আরো আগে যায় ত্রিপুরাতে ত্রিপুরা সুন্দরী মায়ের পূজা হয়, কালীর পূজা হয়। এটা মায়ের ভূমি, দেবীর ভূমি, শক্তির ভূমি। সেই জায়গাতে আপনি বলছেন সন্ধ্যার পরে মেয়েরা ঘর থেকে না বেরোতো। আপনার মা যদি আপনাকে সাতটার পরে ঘর থেকে না বেরোতো আপনি কি মুখ্যমন্ত্রী হতেন? কি বলছেন আপনি? দুনিয়াতে সবচেয়ে প্রগতিশীল মহিলা বাংলাতে জন্ম নিয়েছে। যতটা আমি ইতিহাস জানি, ভারতবর্ষের প্রথম ইঞ্জিনিয়ার এখান থেকে বেরিয়েছে, ডাক্তার এখান থেকে মহিলা বেরিয়েছে, বন্দে মাতরম এই মাটিতে লেখা হয়েছে, জনগণ মনোবাদী রবীন্দ্রনাথ এই মাটিতে লিখেছে, সতীদাহ প্রথা রদ এই মাটি করেছে, বিধবা বিবাহ প্রচলন এই মাটিতে বিদ্যাসাগর নিজের ছেলেকে বিয়ে করিয়ে করিয়েছে। আজকে মানুষ বাংলার কথা জিজ্ঞাসা করলে বিদ্যাসাগরের কথা বলে না, নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম বলে না, বঙ্কিমচন্দ্রের নাম বলে না, চিত্তরঞ্জনের নাম বলে না, বলে কি কাটমানি, গরুচুর, বলাৎকার। বাংলার মেয়েকে বদনাম করে রেখেছেন মমতাদি, তার জন্য আপনাকে বসানো হয়েছিল না। আমরা স্বাভিমানী, আমরা ইজ্জত চাইছিলাম, আপনি সেটা দিতে পারেননি। আর্থিকভাবে সবাইকে আপনি এস্টাবলিশ করতে পারবেন না, সেটা আলাদা বিষয়, কিন্তু ইজ্জত তো দিতে পারতেন, মানুষের মর্যাদাটা দিতে পারতেন। আজকে যদি রবীন্দ্রনাথ জীবিত থাকতো, বঙ্কিমচন্দ্র জীবিত থাকতো, দিদি তিরস্কার করতো আপনাকে। যেই যেই ভূমির মধ্যে তাদের মতো মুনি ঋষিরা জন্মগ্রহণ করেছে, যাদের নাম পুরো দুনিয়াতে রয়েছে, সেই জায়গাতে বাংলাকে আপনি ডুবিয়ে দিয়েছেন। আর এখানে বিধায়ক সাতচল্লিশ হাজার তো ভুয়ো ভোট, তার মধ্যে থেকে বিজয়ীর মুকুট পড়েছে। নিউ টাউনের বুকে এই জায়গা, প্রদীপের প্রদীপের নিচে অন্ধকার। একুশটি ওয়ার্ডের জন্য অমৃত প্রকল্পে তিনশো তেত্রিশ কোটি নরেন্দ্র ভাই মোদী পাঠিয়েছে, কিন্তু আড়াই তিন লাখ বিশ হাজার মানুষের কাছে এখনো পানীয় জল পৌঁছাতে পারেনি। হলদিরামের মোড় থেকে এয়ারপোর্টের এক নম্বর গেট পর্যন্ত সামান্য বৃষ্টি হলে হাঁটু জল হয়ে যায়, ড্রেনেজ ব্যবস্থা নেই।
রাত্রিতে বিদ্যুৎ না থাকার কারণে নতুন বছরের পনেরো দিনের মধ্যে তিনজন লোক প্রাণ হারিয়েছে অ্যাক্সিডেন্ট করে। শহরতলির ভিতরে লাইট দিতে পারলেন না, আপনার লাইটের না থাকার কারণে তিনটে লোকের প্রাণ চলে গেল। যিনি এমএলএ, ওনার স্বামী আবার এখানের কর্পোরেটর, ওনার কাছে ড্রেনেজ এবং সলিড ওয়েস্টের দায়িত্ব আছে। আজ পর্যন্ত ড্রেন ঠিক করতে পারলেন না, লাইট লাগাতে পারলেন না, তিনটা লোক চলে গেল। প্রেতাত্মার ভোটে আপনি ইলেকশন জিতেছেন, এবার কোন প্রেতাত্মা ভোট দেবে আপনাকে? কোথা থেকে আনবেন এগুলোকে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।